আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্লাস্টিক বুট দিয়ে আমরা কাজটা করেছি। তো কাজটা করার পরে আমি ভিডিওটা ধারণ করি। এখনো ফিনিশিং কমপ্লিটলি ফিনিশিং দিলে আমরা, এটা অবশ্য প্লাস্টিক বুট, এগুলো পালিশ হবে না, কিছুই না। এটা মাঝখানটা আমরা যেগুলো জালি দেখতেছেন ওখানে গ্লাস করে দিব এবং নিচেও ক্যাবিনেট করেছি, উপরেও ক্যাবিনেট করেছি। দেখতে এমনটা দেখায়। কেচিংটা যেহেতু ছোট, তা আমরা কাজটা যত সিম্পলও করতে পারি ওইভাবে করেছি। যদি এদিক থেকে দেখেন এভাবে দেখায় কেচিংটা দুটো পাশে আমরা ক্যাবিনেট করেছি এবং এই সাইড দিয়ে উপরে মাথার উপরে যেহেতু বাড়ির জিনিসপত্র বড় ডেক এগুলো রাখতে পারে মহিলাদের, এবং নিচেও আমরা এটাকে ক্যাবিনেট করে দিয়েছি এবং দুইটা ডয়ার করে দিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যদি কেউ চান এই ধরনের ডিজাইন করাতে, তো আমাদের দিয়ে করাতে পারেন। এটা হচ্ছে একটা টিভি কেবিনেট, সিম্পলে একটা টিভি কেবিনেট। এটাও প্লাস্টিক বুট দিয়ে করেছি। এটা মাঝখানটায় টিভিটা হয়ে যাবে শুধু। নিচে দুইটা দরজা করে দিয়েছি এবং সাইড দিয়ে শু রেকের মতো করে দিয়েছি। তো এটাও সিম্পলের মধ্যে একটা ডিজাইন, মোটামুটি ঠিক আছে, খারাপ না। খুবই কম খরচের মধ্যে আমরা এটা করেছি। এটা হচ্ছে একটা ওয়াল শোকেস। ওয়াল শোকেসটা আমরা এভাবে করেছি, উপরে চারটা দরজা এবং নিচে চারটা দরজা আর চারটা ডয়ার দিয়ে দিয়েছি। মাঝখানটায় জায়গা আমরা খালি রেখেছি, যেহেতু কোনো জিনিস ওভেন টুভেন যত ধরনের জিনিস আছে সবগুলো যেহেতু উপরে রাখতে পারে, তা আমরা এভাবে করেছি। এবং দুটা ডয়ার আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটাও আমরা প্লাস্টিক বুট দিয়ে করেছি, যেহেতু অনেকে মনে করে যে বুট হলে গুনে খেয়ে ফেলে বা উলিতে খাইয়ে ফেলে। আপনার বুট যদি গুনেও না খায়, উলি যদি ফানি পাই তাহলে উলিতে সমস্যা করে। এই জন্য আমরা প্লাস্টিক বুট দিয়ে কাজটা করেছি। তো আপনারা চাইলে আমাদের দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন। আমরা নির্দ্বিধায় আমরা নিঃসন্দেহে কাজটা ভালো করার চেষ্টা করব। তো আমি দরজাগুলো আপনাদেরকে একে একে খুলে দেখাচ্ছি। এ হচ্ছে দরজাগুলো, ভিতরে যথারীতি থাক যেভাবে হওয়া দরকার আমরা ওইভাবে করে দিয়েছি। এখানে যেগুলো জালি দেখতেছেন ওইখানে গ্লাস বসিয়ে দিব। এগুলা আমরা এখনো গ্লাস বসাই নাই, যেহেতু হাতের কাজ এখনো কমপ্লিট হয় নাই। শুধু গ্লাসগুলো বসাই দিব এবং পরিষ্কার করে দিব, এই কাজটাই শুধু বাকি রয়ে গেছে।
ভিতরে আমরা একটা আলমিরা করেছি। এটা একটা আলমিরা, মাঝখানটায় যেটা দেখতেছেন জায়গা খালি, ওটা ওখানে আমরা গ্লাস, একটা রুকিন গ্লাস বসিয়ে দিব। তো উপরে আমরা দুইটা দরজা করে দিয়েছি। সাধারণত আলমিরা যেভাবে হয় এবং ভিতরে তাকগুলা যেভাবে হয় ড্রয়ার সহ আমরা ওইভাবে করেছি। এক সাইড দিয়ে ফুড স্ট্যান্ড করেছি এবং ড্রয়ার করেছি। তো এটা একটা ছোট্ট একটা আলমিরা, এটা জায়গাটা যতটুকু আমরা অতটুকুর মধ্যে করার চেষ্টা করেছি। তো এটাও প্লাস্টিক বুট দিয়ে করেছি। আশা করি এগুলা কখনো নষ্ট হবে না এবং গুঁড়ো ধরবে না। এ হচ্ছে কাজগুলা, কেজিটা আমি আবার দেখাচ্ছি। তো আপনারা যদি কেউ চান আমাদের দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করে থাকি এবং খুবই কম প্রাইসের মধ্যে করে দিয়ে থাকি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।